শুভ সকাল। সকাল সকাল এক কাপ চা দিয়ে দিনটাকে শুরু করছি। মা, বাবা, ভাই চা খেয়ে নিয়েছে, এখন আমি চা খাবো। সকালবেলায় খিদে পেয়ে গেছে, তো 4-5টা বিস্কুট একসাথে খেয়ে নিচ্ছি। আর এখনই মা বলছে যে ম্যাগি এনে দেবে। আজকে ঘরে মুড়ি নেই, আর তোমরা অনেকেই বলেছো মুড়ি ইউরিয়া সার দিয়ে বানায়, তো সেই কারণে মুড়িটা খাবো না, আজকে ম্যাগি খাবো। প্রত্যেক দিন একটা জিনিস ভালো লাগে না, তাই পাল্টে পাল্টে খাওয়ার চেষ্টা করি।
কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে এখনও বিছানাগুলো গোছাইনি, কিন্তু ঘুম থেকে উঠে চা খেয়ে নিয়েছি। এখন প্রচুর খিদেও পেয়েছে, তাই বোনকে দিয়ে ম্যাগি আনালাম। প্রত্যেকদিন একটা না একটা নতুন নতুন জিনিস খাই, মানে প্রত্যেকদিন একটা জিনিস খেতে ভালো লাগে। কোনোদিন মুড়ি খাই, কোনোদিন কেক এনে খাই, কোনোদিন ম্যাগি খাই। তো অনেক কদিন হয়ে গেছে ম্যাগি খাওয়া হচ্ছে না, তো ভাবলাম হচ্ছে একটু ম্যাগি খাই। সকালবেলা প্রচুর খিদে পায়। ঘরে কলা ছিল, কিন্তু মুড়িটা খেতে ইচ্ছা করছে না। একদম সিম্পলভাবে বানিয়েছি, শুধু জলে সেদ্ধ করে মশলা দিয়ে দিয়েছি, এভাবেই বানিয়েছি। তো চলো খাওয়াটা শেষ করে নিই, তারপর আজকে তোমাদের সারাদিন ভিডিও শেয়ার করব। আশা করি আজকে ভিডিওটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে।
কিছু খেয়ে দিয়ে চলে এলাম ঘরে বিছানাটাকে ঠিকঠাক করে গোছাতে। হ্যাঁ, এখন কয়েকটা কথা বলি। কাউকে টোন করে কথা বলার মতো শিক্ষা আমার বাড়ি থেকে দেয়নি। কাউকে টোন করে কথা বলা আমার বাড়ি থেকে শিক্ষা দেয়নি। বারবারই বলি, যাদের শিক্ষার অভাব তারাই মানুষকে টোন করে কথা বলে। যদি তাদের ভিউয়ার্স কমে যায় তখনই মানুষকে টোন করে কথা বলে। আমার কোনো দরকার পড়ে না। আর আমি ওরকম ভিখারি না যে একজনকে দুটো জিনিস দিয়ে বা দুটো পুরনো জিনিস দিয়ে খোঁটা দেব। আমিও না, এমনকি আমার বড় না, কারণ আমাদের শিক্ষা আছে। যার শিক্ষা নেই সে এরকম বলে। তো আমিও লোকের কথায় কান দিতে চাই না বা লোককে নিয়ে ভিডিওতে বলতে চাই না। আর হ্যাঁ, যে এখনও পৃথিবীতে আসেনি তাকে নিয়ে কথা বলার অধিকার কারোই নেই। তো তাই আমি বলছি যে ওই কথাগুলো তোমরা না বললেই পারো।
ঘর দোয়ার পরিষ্কার করা হয়ে গেছে, আর বিছানাপত্রগুলো পরিষ্কার করে নিলাম। ওইদিকে মা রান্না বসিয়েছে, কি রান্না করছে জানি না, তো চলো দেখে আসি মা কি রান্না করছে। আর ভাই সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে চা খেয়ে চলে গেছে কম্পিউটারে। আর বাবা আমাদের পাশে বাড়ির পেছন দিকে আমাদের একটা পাট ক্ষেত আছে, তো সেখানে পাট বাচ্ছে। প্রচুর রোদ, রোদের মধ্যে বললাম যে আজকে বাঁচতে হবে না, কিন্তু কথা শোনে না, বাজবেই। তো বলছে যে এখন তো সকাল সকাল সেরকম রোদটা তো শরীরে লাগে না, কিছুক্ষণ পর যখন অতিরিক্ত লাগবে তখন নাকি চলে আসবে। তো মা কি রান্না করছে সেটা তো জানি না, তো চলো দেখে আসি।
মা রান্নাঘরে নেই, হয়তো কোথাও গেছে। তো এখানে মা ডাল বসিয়েছে, গন্ধ শুনে মনে হচ্ছে মাছের ডাল, কারণ ডালটা আগে ভেজে নিয়েছে তো তো মনে হচ্ছে মাছের ডাল। আমার কাছে মাছের ডাল দারুণ দারুণ লাগে, তার কারণ মাছের ডালটা ভেজে রান্না করলে না দারুণ টেস্ট হয়। আর এটা যদি মাছের মাথা দিয়ে হয় তখন আরও বেশি ভালো লাগে খেতে। আর গরমটা তো অতিরিক্ত, এই গরমে কিন্তু মাছের ডালটা খাওয়া ভালো। তো তাই আজকে মাছের ডাল আর কি করবে আমি জানি না, বলতে পারলাম না, কিন্তু এসে দেখছি যে মাছের ডালটা বসিয়েছে। আর একটা আমাদের ঘরে লাউ ছিল, মানে যেটাকে মিষ্টি কুমড়ো বলা হয়, তো সেটা ছিল, সেটা কিন্তু পচে গেছে। সেটাকে মা ভেবেছিল কিছু একটা করবে, কিন্তু লাউটা মানে মিষ্টি কুমড়োটা পচে গেছে, এটাকে ফেলে দিতে হবে। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতের মার গালতে দিয়ে দিয়েছে। মার গালার সময় না কিছুটা ভাত পড়ে গেছে। আর সকাল সকাল তো আমি খেয়ে নিয়েছি ম্যাগি, এখন তো সেরকম আর খিদে নেই। তো দেখা যাক মা আসুক কি রান্না হয়। আমি তো শুধু ডালের খবর দেখছি, যদি অন্য কিছু রান্না করে, যদি আমাকে বলে তাহলে আমি রান্নাটা করব। আর বাইরে প্রচুর গরম, গরমের মধ্যে কিচ্ছু ইচ্ছে করে না জানো। সকাল সকালে দেখো ঘেমে একাকার হয়ে যাচ্ছি। ঘর দুয়ারগুলো সরা কমপ্লিট, মানে ঝাড় দেওয়া কমপ্লিট। দেখা যাক, আজকে কাজও নেই সেরকম। প্রচুর গরম লাগছে। তোমাদের ওদিকে কেমন গরম অবশ্যই জানিও। আমাদের এই সাইডটাতে বৃষ্টি হওয়ার কথা, কালকে খবরের চ্যানেলে দেখলাম যে শনি রবিবার নাকি বৃষ্টি হবে। আজকে হচ্ছে শুক্রবার, তো কালকে হয়তো বৃষ্টি হওয়ার কথা। 2 থেকে 3 মাস হয়ে গেল কোনো বৃষ্টি নেই, পুরো জমি জায়গাগুলো পুড়ে যাচ্ছে। আমাদের ঘরের পেছনের দিকে একটা আমাদের ঘরের পেছন দিকে একটা জমি আছে, সেই জমিতে এমনভাবেই ইয়ে পড়েছে, মানে এমনভাবেই আমি ক্যামেরাতে কথা বলছি, কে জানি রান্নাঘরের পিছনে এসে দাঁড়িয়েছিল, হয়তো পিছন বাড়ির পিছনের বাড়ি একটা পিসি আছে সেই। তো চলো দেখে আসি কে ছিল। পিছনটাতে এসে দাঁড়িয়েছিল, দেখছিল কি কথা বলি কি না বলি। ও যে পিসি চলে গেছে। তো পিসিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল যে কি কথা বলছি না বলছি, ভেবেছিল হয়তো ঘরে কেউ এসেছে কথা বলছি, আমি যে মোবাইলে কথা বলছি সেটা বুঝতে পারিনি। জমি জায়গাগুলো না পুড়ে গেছে, তার কারণে অতিরিক্ত গরম, এই রোদটার মধ্যে অনেক জমি পুড়ে যাচ্ছে, মানে জমির যে ঘাসগুলো হচ্ছে ভুট্টা খেয়ে পুড়ে যাচ্ছে।
প্রচুর গরম লেগে গেছে আজকে। এদিকে ডালের সিটিও পড়ে গেছে দেখো, তো ডালের সিটিও পড়ে যাচ্ছে। তো চলো পরে তোমাদের সাথে কথা বলবো, কি রান্না করে মা সেগুলো একটু লক্ষ্য করি। মাছের ডাল রান্না হবে, তার সাথে হবে কুমড়ো পাতা দিয়ে শুকনো মাছ দিয়ে বড়া। তো এই যে মা চলে এসেছে এখানে কুমড়ো পাতা তুলতে, আর কয়েকটা মিষ্টি কুমড়োর ডগা তুলে নেবে। জানি না মিষ্টি কুমড়োর ডগা দিয়ে হয়তো মা রান্না করবে শুকনো মাছ। যেখান থেকে মিষ্টি কুমড়োর ডগাগুলো ছিঁড়ে নিচ্ছে। আর আমাদের এখানে অনেকগুলোই মিষ্টি লাউ হয়েছে। মানে মিষ্টি, আমরা তো আমাদের ভাষায় আমরা মিষ্টি লাউ বলি, তোমরা অনেকেই মিষ্টি কুমড়ো বলো। কই কুমড়ো বড় হয়েছে? যত কুমড়ো আছে সবগুলোই ছোট ছোট। কবে ওরা কাকে নিব? এই যে কুমড়োটা ছেঁড়া হলো, এটা আমাদের বাড়ির পাশের বাড়ি যে দোকান আছে তো সেখানে দেওয়া হবে। আর মা সাথে সাথে কিছু কুমড়ো পাতা তুলে নিচ্ছে, কারণ আজকে হবে কুমড়ো পাতা দিয়ে শুকনো মাছের বড়া, যেটা আমার কাছে দারুণ লাগে খেতে। অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু এই যে চ্যাপা শুকনো মাছটা যেটা দিয়ে বড়া করা হয় সেটা ছিল না আমাদের ঘরে। আজকে আনা হয়েছে কাকিদের বাড়ি থেকে। আর মা গেছিলো দোকানে, তো কাকি দিয়ে দিয়েছে মণিপুরের যে শুকনো মাছগুলো হয়, তো ওগুলো দিয়ে কিন্তু বড়া খেতে দারুণ লাগে। মা এখানে কুমড়োর পাতা তুলে নিচ্ছে, কচি কচি কুমড়ো পাতা, এগুলো ভালো করে লবণ জলে ভিজিয়ে রাখলে ভালো হয়। খালি কচুরি তুলো না, একটু মোটা তুললে লবণ জলে ভিজিয়ে রাখলে ঠিক হয়ে যাবো। আর এই দেখো আমাদের মিষ্টি কুমড়ো হয়েছে এখানে। আর দেখো মিষ্টি কুমড়ো একটা ওই যে ভেতরে হয়ে গেছে। আর এখানে আরেকটা কোথায় দেখলাম বিশাল বড় হয়েছে, এই যে এই দেখো এখানে একটা হয়েছে বিশাল বড়। এই দেখো এটা বিশাল বড় হয়েছে। আরও আছে অনেক, বাবা ঘুরে ঘুরে দেখে। আর এটার মধ্যে সাপ আছে, ঢুকতেই ভয় লাগে। তো চলো এখন চলে যাব বাড়িতে।
মা কিছু কুমড়ো পাতা তুলে আনলো, চাল কুমড়ো পাতা, এগুলো দিয়ে আজকে বড়া করা হবে। তো আমি এদিকে জলের মধ্যে লবণটা দিয়ে ভালো করে কুমড়ো পাতাগুলোকে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে আবার ধুবো, কিন্তু আগে ভিজিয়ে রাখলে কুমড়ো পাতাগুলো নরম হয়ে যাবে, তাহলে কিন্তু বড়াটা ভালো হবে। তো চলো এগুলোকে ভিজিয়ে রেখে তারপর অন্য কাজ করব। আর এই যে সাথে যে কুমড়োটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাশের বাড়িতে দেওয়া হবে। আমাদের বাড়ির পাশে যে দোকান কাকির বাড়ি আছে ওদেরকে দেওয়া হবে। আর আমাদের বাড়িতে যে সবজি চাষ হয় না কেন আমরা পাড়ার প্রত্যেকজনকে দেওয়ার চেষ্টা করি। আমাদের পাশাপাশি যে বাড়িগুলো আছে প্রত্যেকজনকেই দুটো তিনটে চারটে করে কিন্তু দেওয়া হয়।
এখানে আমি রান্না করছি শুকনো মাছের চচ্চড়ি। তো দেখো এই যে একদম দিয়েছি, এটার মধ্যে ঝিঙে, বেগুন, আলু, মিষ্টি কুমড়ো সব কিছু দিয়ে শুকনো মাছের চচ্চড়ি রান্না করছি। বেশি পরিমাণ না, অল্প পরিমাণে। আর এখানে পেঁয়াজ, লঙ্কা আর রসুনটা বেটে নিয়েছি। এটা দিয়ে আমি করব শুকনো মাছের বড়া। আর এই যে কুমড়ো পাতাগুলো মা ভালো করে ধুয়ে এনেছে, লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে ভালো করে চিপে নিয়ে এসেছে। এই কুমড়ো পাতাগুলো দিয়ে হবে শুকনো মাছের বড়া। আর ওখানে বাটির মধ্যে কিন্তু চাল ভিজিয়ে রাখা হয়েছে, চালটাকেও আমার পেস্ট করতে লাগবে। আর এগুলো হচ্ছে মণিপুরি শুকনো মাছ। এ দেখো, যেগুলো হচ্ছে মণিপুরি শুকনো মাছ, খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে এটাই রান্না করব। আর প্রচুর গরম পড়েছে, গরমের মধ্যে কিন্তু মাছের ডাল, শুকনো মাছের বড়া দিয়ে আজকে খাওয়াটা জমে যাবে। আমার অনেক দিনই ইচ্ছে করছিল জানো কুমড়ো পাতা দিয়ে শুকনো মাছের বড়া খেতে, কিন্তু শুকনো মাছটাই ছিল না। মাকে বলছিলাম, আজকে দেখলাম যে কাকির বাড়ি থেকে কাকি পাঠিয়ে দিয়েছে আমার জন্য। তো ভাবলাম যে না, আর দেরি করা যাবে না, আজকেই খেয়ে ফেলি। কুমড়ো পাতাগুলোকে এভাবে এভাবে খুলে খুলে রাখতে হবে। আর তারপর কিন্তু এটা দিয়ে চাটনিটা বানিয়ে তারপর কুমড়ো পাতাগুলো মাঝখানে মাঝখানে দিয়ে কুমড়ো পাতাগুলোকে ভালো করে এঁটো সেটো করে নিতে হবে, তাহলেই আমাদের কুমড়ো পাতার বড়া রেডি।
এদিকে কিন্তু কুমড়োটা মানে কুমড়োর যে পাতাগুলো আছে ওগুলো দিয়ে যে বড়াটা করব, ওর জন্য কিন্তু আমাকে প্রথমত শুকনো মাছের চাটনি করতে হবে, মানে চাপা শুকনো মাছের। তো তেল দিয়ে দিলাম, আর তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ শুকনো মাছের মধ্যে না একটু তেল তেল বেশি থাকলে ভালো লাগে। তো একটু তেল বেশি দিলাম। তারপরে যে মশলা টশলা দিয়ে, মশলা ধোয়া জল দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটার মধ্যে কিন্তু আমি কোনো শুকনো মাছ এখনও দেইনি। আমাদের বাড়িতে সবাই শুকনো মাছ খেতে ভালোবাসে, আর বেশি আমি ভালোবাসি। আর এদিকে দেখো ভালো করে চালটাকে গুঁড়ো করে নিয়েছি মিক্সারের মধ্যে হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু এদিকে তৈরি হয়ে গেছে এটা। আর এটার মধ্যে কিন্তু কুমড়ো পাতাগুলোকে ভালো করে মানে দিয়ে কুমড়ো পাতাগুলোকে ধুয়ে আনা হয়ে গেছে, ভালো করে ধুয়ে চিপে রেখেছিলাম। তারপর কিন্তু মা যেভাবে মানে ইয়ে করে দিল, কুমড়ো পাতাগুলো মিলিয়ে দিল। আর এদিকে যে কুমড়ো পাতার মধ্যে শুকনো মাছের চাটনি দিয়ে এভাবে ভাজটা করে তারপর কিন্তু যে চালের গুঁড়াটা করেছি সেটার মধ্যে চুবিয়ে চুবিয়ে কিন্তু তেলের মধ্যে দেব। ওইদিকে কিন্তু তেলও কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে, তেলটাও গরম করতে হবে। তো এভাবে কিন্তু কুমড়ো পাতা আমাদের বাড়িতে বেশিরভাগ সময়ই হয়। শুকনো মাছ যদি থাকে, মানে চাপা শুকনো মাছ, যেটা তেলের শুকনো মাছ হয়, তো সেটাকে আমরা চাপা শুকনো মাছ বলি, সেটা যদি থাকে তাহলে প্রায় সময়ই খাওয়া হয়, আর না হলে কিন্তু হয় না। তো কাকি দিয়েছিল অল্প একটু, তো সেটাই কিন্তু মা আজকে বলছে যে না অনেক দিন থেকে তো খাওয়া হচ্ছে না, আজকে খেয়ে নিই চল। তো যেদিকে আমি তেল দিয়ে দিলাম, আর প্রায় 10টা কি 12টা বড়া করব, ওর জন্য কিন্তু এতটুকু তেল খুবই দরকার। তো তেলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তেলটা গরম হয়ে গেছে, মানে উনানটা কিন্তু খুব ভালো জ্বলছিল। তারপর এভাবে যে চালের গুঁড়াটা আছে ওটার মধ্যে চুবিয়ে চুবিয়ে কিন্তু বড়াগুলোকে একটা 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 করে ভেজে নেব। আর এই বড়াটা কিন্তু আমাদের বাড়ির সবাই ভালোবাসে, সবাই খেতে ভালোবাসে। আর এটা হলে আমার বাবারও কিছুই লাগে না জানো, এটা এতটাই ভালোবাসে। তো এভাবে কড়াইয়ের মধ্যে একটা একটা করে বড়া দিয়ে নেব, ভালো করে এটার মধ্যে চুবিয়ে চুবিয়ে বড়াগুলো দিয়ে কড়কড়া করে বড়াগুলোকে ভেজে নেব। আর এটার মধ্যে কিন্তু সবথেকে বেশি চালের গুঁড়া দিয়ে করলে ভালো হয়, বা বেসন থাকলে ওটা দিয়ে করলেও ভালো হয়। যদি ফুলকো ফুলকো হয় তাহলে আরও বেশি ভালো লাগে। তো আমাদের ঘরে তো বেসন ছিল না, আতপ চাল ছিল। আতপ চালটাকে ভিজিয়ে মিক্সারের মধ্যে কিন্তু গুঁড়ো করে নিয়েছিলাম। এদিকে কিন্তু আমার কমপ্লিট। দেখো এই যে বড়াগুলো করে নিয়েছি, আপাতত 4টা হয়েছে, আরও প্রায় 5টা কি 6টা বড়া হবে, ওগুলো করব, করে তারপর চলো তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। এখন আমি বানাবো আচার। তোমরা দেখেছিলে আমি পরশু দিন কিছু আম কেটে নিয়েছিলাম, তো ওগুলো দিয়ে আচার বানানোর কথা ছিল। এতক্ষণ মানে রেস্ট করছিলাম, তাই সারাদিন তোমাদের সামনে আর আসতে পারিনি। আর আজকে শরীরটাও বেশি ভালো নয়, তো ভাবলাম যে আজকে সন্ধেবেলায় আচারটা বানিয়ে ফেলি, তাহলে আমার কাজও কম অনেকটা। সন্ধেবেলায় আচারটা বানালে ভালো লাগবে। আর কি কি এনেছি তোমাদের দেখাই। এখানে তো আমি লঙ্কা ভেজে নিয়েছি, মোবাইলেই করো। এখানে আমি লঙ্কাগুলো ভেজে নিয়েছি। আর এখানে আছে কিছুটা পরিমাণ মৌরি আর নিয়ে এসেছি ধনে। এগুলোকে একসাথে ভাজবো। আর আমার সন্ধেবেলা ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো চাটা খেয়ে নিয়েছি। এখন প্রচুর খিদে পায় তো তাই। আগে আগে জানো এত পরিমাণ খিদে পেত না, এখন যা খিদে পায়, সকালবেলা উঠে যদি আমি একটু ভারী কিছু না হয় মাথাটা খারাপ হয়ে যায়। তো এই যে লঙ্কাগুলো ভাজা কমপ্লিট, মৌরি আর ধনেটা ভেজে নিয়ে গুঁড়ো করবো এগুলো। আমগুলো ভালো করে কালকে ধুয়ে কেটে রোদে দিয়েছিলাম, আর জলটা ঠিকঠাক শুকিয়ে গেছে, আমগুলোও সুন্দরভাবে শুকিয়ে গেছে। আজকেও সারাটা দিন রোদ দিয়েছি। এই যে হচ্ছে মৌরি, মৌরিটাকেও হালকা ভাজবো। আর এই যে হচ্ছে ধনে, ধনেটাকেও ভেজে নিচ্ছি। ধনের পরিমাণটা বেশি দেবো না, এতটুকু রেখে দিই। এটাকে ভেজে তারপর এটা মিক্সারের মধ্যে ভালো করে মিক্সি করে নেব।
এই হচ্ছে মিক্সার। তো এটার মধ্যে এখন ধনেটা আর মৌরিটা একসাথে নিয়ে নিচ্ছি, পেস্ট করবো এটাকে। আর সাথে শুকনো লঙ্কাটা। আচার করব। আচারের জন্য দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আচারে সবসময় একটু তেল বেশি লাগে, আচারে একটু তেল তেল হলে ভালো লাগে। তো এই যে পরিমাণ মতো তেল দিলাম, তেল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিলাম। গরম করে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা দিলে আচারে একটা সুন্দর গন্ধ আসে, ভালো লাগে। তো লঙ্কাটা দিয়ে ভালো করে কিন্তু আমি এদিকে তেলের সাথে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমগুলো তো কালকেই ধুয়ে রোদে দিয়ে রেখেছিলাম একটু হলুদ মাখিয়ে, তো ওগুলো দিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু আমি ভালো করে লঙ্কাটা দেখলাম যে যখন হয়ে গেছে, হওয়ার সাথে সাথে দেখলাম যে লঙ্কাটার কালারটা একদম কালো হয়ে এসেছে আর ভালো ভাজা হয়ে গেছে। আর তার সাথে কিন্তু কিছু মৌরি আর কিছু ধনে ছিল কড়াইয়ের মধ্যেই, ওটাও ভেজে নিয়েছি। একটু দিলে ভালো লাগে, সম্বারের মতো লাগে, এমনিতে এসে সম্বার দেওয়া হয় ওটার মতো লাগে। তো এদিকে আমি ঝটপট করে আমগুলো নিয়ে এলাম, নিয়ে এসে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আমগুলো দেখো শুকিয়ে শুকিয়ে কি সুন্দর হয়ে গেছে। তো আমটা অনেকটাই শুকিয়ে গেছে। তো এখন আমের আচার বানাবো। তো ভালো করে তেলের মধ্যে কিন্তু আমটাকে প্রথমে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম, মানে পরিমাণ যতটুকু কালারের জন্য হলুদ লাগে তো ততটুকু পরিমাণ হলুদ দিলাম। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করলাম। দেখো আমের কালার কিন্তু পাল্টে যাচ্ছে, সবুজ আম কি সুন্দর কাঁচা হলুদের মতো কালার হয়ে আসছে। আর আমার কাছে আমের চাটনি বা আমের আচার খুব ভালো লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করব। তো ভালো করে নাড়াচাড়া করার পর যখন দেখলাম যে হয়ে গেছে, তখন একটা গুড়ের টুকরো দিয়ে দিলাম। তো গুড়টাকে এভাবে আমি কেটে দিলাম না, এখানেই দিয়ে দিলাম। গুড়টা কিন্তু কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করতে করতে কিন্তু গুড়টা গলে যাবে, আর আমার ওইদিকে সেদ্ধটাও হয়ে যাবে আমটা, আর এই পাশে কিন্তু মানে গুড়টাও গলে যাবে। তো ভাবলাম যে এভাবেই দিয়ে দিই, তো এভাবেই দিয়েছি। তোমরা যদি কেউ আমার পদ্ধতিতে বানানোর চেষ্টা করো তাহলে কিন্তু গুড়টা কেটে দিতে পারো, না হলে কিন্তু অনেকটা দেরি হবে। তো এভাবে গুড়টাকে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, করতে করতে কিন্তু এক সময় গুড়টা একদম গলে আসবে, তখন খেতে অনেকটা ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা হয়তো গান শুনতে পাচ্ছ, তার কারণ আমাদের পাশের বাড়িতে পুজো আছে, কালী পুজো আছে, তো সেখানে নেমন্তন্নও আছে আমাদের। তো একদম বাড়ির পাশে, তো তাই কিন্তু মানে ওখানে গান হচ্ছে। এতক্ষণ বন্ধ ছিল, যে আমি ভিডিওটাও মানে চালু করেছি, সারাদিনই গান হচ্ছে। তো এদিকে দেখো ভালো করে গুড়টাকে গলিয়ে নিয়ে তারপর কিন্তু আমি এদিকে আচারটা রেডি করে নেব। তো এখন হালকা একটু ঢেকে দিব। তো মা এসে বলছে না ঢেকে দিস না, ঢেকে দিলে নাকি ভালো লাগবে না, আর এভাবেই নাকি গুড়ের যে জলটা আছে গুড়ের রসের সাথে নাকি আমটাও সেদ্ধ হয়ে যাবে। চেষ্টা করছিলাম গুড়টাকে ভেঙে দেওয়ার জন্য, কিন্তু পারলাম না। তো এদিকে ভালো করে অনেকক্ষণ নাড়াচাড়া করার পর দেখো গুঁড়ো গলে গেছে আর আমার আচারও সুন্দর হয়ে গেছে। এখন লাস্টের দিকে গুড় গলে যাওয়ার পর মশলা দেবো। আর একটু পরিমাণ গুড় রয়েছে, ওটা গলে গেলে কিন্তু তারপর দিয়ে দিব আমি মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঠান্ডা হবে, তারপর তোমাদের সামনে দেখাবো যে কেমন হয়। অনেকক্ষণ পর ফিরে এলাম। এই যে আমার আচার হয়ে গেছে। এখন আচারটাকে নামিয়ে কৌটোর মধ্যে রেখে দেব। আমি টেস্ট করেও দেখিনি, লবণ টবণ কিছুই এখনও চেক করে দেখিনি যে কেমন হয়েছে। শুধু ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। তো চলো এক টুকরো আগে টেস্ট করে দেখি যে আচারটা ঠিক কেমন হলো। সত্যি জমে গেছে।
এটাকে দুটো রোদ দিতে হবে, তাহলে আর একটু ভালো হবে। রোদ দিলে না আমগুলো তো এমনিতেই সেদ্ধ হয়ে গেছে, রোদ দিলে আরও টেস্ট বেশি হবে। তো চলো এটাকে এখন রেখে দিই।